আপনি কি জানেন কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ব্রেকফাস্টে কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হয় না? খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমে যায়? চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কোন সবজি খেলে পেটের মেদ দ্রুত কমে যায়? এইরকম আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। নিচের কোন খাবারটি খেলে শরীরের অ্যালার্জি দ্রুত কমে যায়? গাজর, দুধ, ডিম নাকি রসুন? সঠিক উত্তরটি হলো গাজর। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? থাইরয়েড, ক্যান্সার, টাইফয়েড নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে যদি অত্যাধিক চুল পড়ার সমস্যা দেখা দেয় তাহলে একবার থাইরয়েড টেস্ট করিয়ে নেওয়া দরকার, কারণ শরীরে যদি থাইরয়েডের সমস্যা থাকে তাহলে চুল রুক্ষ হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে চুল পড়তেও শুরু করে। এর পাশাপাশি স্মৃতিশক্তিতেও প্রভাব ফেলে থাইরয়েড। শরীরে থাইরয়েড রোগ বাসা বাঁধলে এমনটা হতে পারে। থাইরয়েড হরমোন আয়রন, ক্যালসিয়ামের মতো খনিজ শোষণ করে। এই খনিজগুলো চুলের স্বাস্থ্যের জন্য ভালো। হাইপোথাইরয়েডিজম এবং হাইপার থাইরয়েডিজম উভয় রোগের ক্ষেত্রেই রোগীর চুল ঝরতে শুরু করে। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কোন ফল খেলে দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? কলা, স্ট্রবেরি, বাদাম নাকি কফি? সঠিক উত্তরটি হলো স্ট্রবেরি। কোন প্রাণী বৃষ্টির সম্ভাবনা সবথেকে আগে বুঝতে পারে? পিঁপড়ে, মাছ, ব্যাঙ নাকি গরু? সঠিক উত্তরটি হলো পিঁপড়ে। ব্রেকফাস্টে কোন খাবারটি খেলে লিভার কখনো ড্যামেজ হবে না? ওটস, পরিজ, মাখন নাকি চা?
সঠিক উত্তরটি হলো ওটস। স্বাস্থ্যের জন্য কিন্তু ওটস খুবই ভালো। ব্রেকফাস্টে ওটস খেলে একাধিক সমস্যার সমাধান হয়ে যায়। এছাড়াও ওটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, যা লিভারের জন্য ভালো এবং হজমে সাহায্য করে। ওটসের মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা লিভারের কোষের ক্ষতিপূরণে সাহায্য করে। গোটা শস্য দানা, মটরশুঁটি এইসব রাখুন ডায়েটে। ওটসে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, আর এই ফাইবার কিন্তু লিভারের জন্য অত্যন্ত উপকারী। এমনকি ফ্যাটি লিভারের মতো জটিল অসুখের ফাঁদ এড়ানোর কাজে ওটসের জুড়ি মেলা ভার। তাই লিভার সুস্থ রাখতে ব্রেকফাস্টে ওটস খাওয়া যেতেই পারে। পৃথিবীর কোন দেশে মিউজিক রোড আছে? আমেরিকা, জাপান, কানাডা নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হলো জাপান। খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে 7 দিনেই সুগার কমে যায়? নিম পাতা, জলপাই পাতা, তেঁতুল পাতা নাকি লেবু পাতা? সঠিক উত্তরটি হলো নিম পাতা। নিম পাতাকে ডায়াবেটিসের ওষুধ হিসাবে গণ্য করা হয়। নিমের পাতা রক্তের সুগার লেভেল কমাতে সাহায্য করে। এছাড়াও রক্তনালীকে প্রসারিত করে রক্ত সংবহন উন্নত করে। ভালো ফল পেতে নিমের কচি পাতার রস প্রতিদিন সকালে খালি পেটে পান করুন। সকালে খালি পেটে 5টি গোলমরিচ ও 10টি নিম পাতা বেটে খেলে তার ডায়াবেটিস কমাতে সাহায্য করে। নিয়মিত নিম পাতা খেলে রক্তে শর্করার মাত্রা কমতে পারে। মাছের ডিম খেলে শরীরের কী উপকার হয়? ওজন কমে, হার্ট ভালো থাকে, দৃষ্টিশক্তি বাড়ে নাকি ঘুম ভালো হয়? সঠিক উত্তরটি হলো দৃষ্টিশক্তি বাড়ে। কলার মোচা খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, থাইরয়েড, হৃদরোগ নাকি হাঁপানি? সঠিক উত্তরটি হলো ক্যান্সার।
কলার মোচা মারাত্মক সব অসুখ প্রতিরোধ করতে পারে। এতে থাকে ফেনোলিক অ্যাসিড, ট্যানিন, ফ্লাভোনয়েড ও নানা ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ফ্রি র্যাডিক্যাল ধ্বংস করে। এর ফলে ক্যান্সার প্রতিরোধ সহজ হয়। মোচার কিছু উপাদান ক্যান্সার প্রতিহত করতে সাহায্য করে থাকে। ফেনোলিক অ্যাসিড, ট্যানিনের মতো কিছু উপাদান আছে মোচায়, আর এগুলোই ক্যান্সার প্রতিহত করে। পাশাপাশি এটি হৃদরোগের আশঙ্কা কমায়। ধোঁয়াশা সৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি কোন সময়ে? বসন্তকালে, বর্ষাকালে, শরৎকালে নাকি শীতকালে? সঠিক উত্তরটি হল শীতকালে। চিনির সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়? কলা, লেবু, ডিম নাকি হলুদ? সঠিক উত্তরটি হল লেবু। চিনি ত্বকের উজ্জ্বলতা বাড়াতে দারুণ কার্যকারী এক উপাদান। এটি শুধু একটি দুর্দান্ত স্ক্রাবিং উপাদানই নয়, বরং ত্বকের আর্দ্রতা ধরে রাখতেও সাহায্য করে। লেবু প্রাকৃতিকভাবে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। চিনির সাথে লেবুর রস মিশিয়ে আপনি সহজেই ত্বকের কালচে ভাব ও রোদে পোড়া দাগ সহজেই দূর করতে পারেন। এই স্ক্রাব ত্বকে লাগিয়ে 20 থেকে 30 মিনিট রেখে তারপর আলতো করে মাসাজ করে ধুয়ে ফেলুন। তবে ভুলেও জোরে ঘষবেন না। ময়লা জলপান করলে কোন রোগ হতে পারে? ডায়রিয়া, টাইফয়েড, কলেরা নাকি সবগুলি? সঠিক উত্তরটি হল সবগুলি। কোন সবজি খেলে পেটের মেদ দ্রুত কমে যায়? গাজর, লাউ, কুমড়ো নাকি বেগুন? সঠিক উত্তরটি হল লাউ। বিশেষজ্ঞদের মতে লাউ পেটের মেদ কমাতে বেশ উপকারী। ওজন কমাতে লাউয়ের জুড়ি মেলা ভার। নিয়মিত খাবারের তালিকায় লাউ রাখার পরামর্শ দেন বিশেষজ্ঞরা। শুধু রান্না করে খাওয়াই নয়, পেটে জমে থাকা মেদ ঝরাতে লাউয়ের রস খাওয়ার কথা বলেছেন তারা। রোজ খেতে পারেন এই লাউয়ের শরবত, এতে দ্রুত কমবে বাড়তি মেদ। রোজ খালি পেটে এই শরবত খেলে মিলবে অধিক উপকার। কোন রক্তের গ্রুপের মানুষের স্ট্রোকের ঝুঁকি সবথেকে বেশি? B positive, A positive, O negative, O positive.
সঠিক উত্তরটি হলো বি পজিটিভ। কোন ডাল বেশি খেলে প্যারালাইসিস রোগ হতে পারে? মসুর ডাল, বুটের ডাল, মটর ডাল নাকি খেসারি ডাল? সঠিক উত্তরটি হলো খেসারি ডাল। খেসারি ডালের বৈজ্ঞানিক নাম ল্যাথাইরাস স্যাটিভাস। এই ডালে বোয়া নামক এক প্রকার অ্যামাইনো অ্যাসিড তৈরি হয়। এই অ্যাসিড ল্যাথারিজম নামক পায়ের প্যারালাইসিসের জন্য দায়ী। বেশি দিন খেসারি ডাল খেলে ল্যাথারিজম রোগ হওয়ার সম্ভাবনা থাকে। ল্যাথারিজমের লক্ষণগুলো হঠাৎ করেই শুরু হয়।